My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সমান দর্শক, আপনাদের সামনে নিয়ে আসলাম একটা দুর্দান্ত আপডেট বাংলা খবর। নির্বাচন যত বিলম্ব হবে বাংলাদেশ নিয়ে ততই ষড়যন্ত্র হবে, জানিয়েছেন খন্দকার মোশাররফ হোসেন। এ নিয়ে আজকের ভিডিও ভিডিওটি, তাই দেরি না করে আজকের ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। একই বলেন খন্দকার মোশাররফ হোসেন, নির্বাচন নির্বাচন বাংলাদেশের নির্বাচন যত বিলম্ব হবে ততই বাংলাদেশে নিয়ে ষড়যন্ত্র হবে। নির্বাচন যত বিলম্ব হবে বাংলাদেশ নিয়ে ততই ষড়যন্ত্র হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, সংস্কারের কথা বলে নির্বাচনের পেছানো বুদ্ধিমানের কাজ হবে না। একটি মহল চেষ্টা করেছে সংস্কার নামে নির্বাচন বিলম্ব করতে হবে করতে অতি দ্রুত সংস্কার করে নির্বাচনে রুট ম্যাপ দিতে হবে, কারণ পতিত সরকারের দোসররা দেশে এবং ভারতে বসে দেশকে নিয়ে নানা ষড়যন্ত্র করছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে কুমিল্লা নগরের ডুলিপাড়া এলাকায় ফান টাউন মিলনায়তনের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পত্তি শীর্ষকে কুমিল্লা বিভাগের বিএনপির প্রশিক্ষণ কর্ম কর্মশালার পদ্ধতি অনুষ্ঠানে এসব কথা বলেন খন্দকার মোশাররফ হোসেন। এই কর্মশালা বিকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি বক্তব্য রাখার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকারের দিয়ে দেশের সব ক্ষেত্রে সংস্কার সম্ভব নয় উল্লেখ করে খন্দকার মোশাররফ হোসেন বলেন, রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কারের জন্য একটি দলীয় সরকার প্রয়োজন, তাই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে একটি দলীয় সরকার গঠন সারা বাংলাদেশের মানুষের দাবি। বিএনপির জ্যেষ্ঠ এই নেতা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমরা এই সরকারের সমর্থন জানিয়েছি। এই সরকারের প্রতিষ্ঠিত হয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনের সফল ফসল ফসল হিসাবে। এই সরকার তাদের কিছু কাজ সম্পন্ন করে এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যে পরিবেশে মানুষ তাদের অধিকার প্রয়োগ করবে। অধিকারের মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। সেজন্য আপনারা আপনারা দেখেছেন যে যখন আমরা এই সরকারের সমর্থন দিয়েছি তখন থেকেই তারেক রহমান এবং আমরা যেখানেই বক্তব্য রাখছি আমরা কিন্তু এই কথা পরিষ্কার করছি, অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনের রুট র্যাম দিতে হবে। খন্দকার মোশাররফ হোসেন আরও বলেন, আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক। এই সরকার আমাদের মতো বৃহত্তর একটি রাজনৈতিক দল সমর্থন করেছে, তার ব্যর্থ হলে কিন্তু একটি রাজনৈতিক আমরাও ব্যর্থ হব, দেশের জনগণ ব্যর্থ হব, বৈষম্য বিরোধী আন্দোলনের জনতার যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। কর্ম কর্মশালার সভাপতি করেন বিএনপি কুমিল্লা বিভাগীয় সংগঠক সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া এটি পরিচালনা করেছেন। বিএনপির প্রশিক্ষণ সম্পাদক এ বিএনপি মোশাররফ হোসেন, কর্মশালা বিএনপির ত্রাণ ও পূর্বাসন সম্পাদক আমিন ও রশিদ ইয়াসিন, শিল্প সম্পাদক আবুল কালাম সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত আছেন। এই ইয়া এই সবাই।
কর্ম কর্মশালার আলোচক হিসাবে উপস্থিত আছেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক আহ্বায়ক মওদুদ আলমগীর পারবে পাবেল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন, সহ প্রশিক্ষণ সম্পাদক রেহানা আক্তার, সহ ত্রাণ ও পূর্ব বিষয়ক সম্পাদক নেওয়াজ আলিম আলিমা, সহ গণ বিষয়ক সম্পাদক অনুসৃত রহমান তালুকদার, কুমিল্লা বিভাগীয় সহকারী সম্পাদক মোহাম্মদ মুস্তাফা মিয়া প্রমুখ। এই ছিল আজকের প্রতিবেদনটি। এর নতুন বাংলা আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।